সরাসরি চলে যাব এই ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলায়, যে আগামী পাঁচ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে, তার আগাম পূর্ব মুহূর্তে যে দোকানপাটের যে প্রস্তুতি গ্রহণ করতেছে সেই এক দোকানদারের কাছে আমি জানতে চাবো তা তেনার কাছে যে এই বিগত সতেরো বছর পর এইবার যে সম্পূর্ণ খাজনা মওকুফে এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেক্ষেত্রে এই খাজনা মওকুফ হিসাবে তারা যে দোকান দিবে সেই দোকান দেওয়ার পদক্ষেপ হিসাবে আমি কিছু জানতে চাচ্ছি। তো চাচা, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল, আমার বাড়ি কুড়িগ্রাম চানমারি সদাগরপাড়া।
তো আমি আপনার কাছে একটি কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই সতেরো বছর পর কিন্তু একদম খাজনা মওকুফ এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই মেলা মওকুফ যে খাজনা মওকুফে যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনি যে কুড়িগ্রাম থেকে দোকান নিয়ে আসছেন, তো সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে কেউ খাজনা গ্রহণের দাবি করেছেন?
না, এই মুহূর্তে কেউ খাজনার কথা বলেও নাই, আর খাজনার টাকা পয়সা চাইও নাই। এখানে যে স্বেচ্ছাসেবক আছেন এনারা যথেষ্ট পরিমাণ মানে মাঠ পর্যায়ে আছেন বা প্রতিটা দোকানকে সিস্টেম মতো বসায় দিচ্ছেন, কারো কাছে পাঁচ টাকা খাজনা চাইও নেই।
দর্শক, আজকের চোখ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই মুহূর্তে উপস্থিত রয়েছি লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নে সিন্দুরমতির পুকুর পাড়ে। তো আপনারা জানেন যে উত্তরবঙ্গের দুটি মেলা বড় বড় হয়ে থাকে, সেটি প্রথমটি হচ্ছে চিলমারি মেলা, দ্বিতীয়ত হচ্ছে এই লালমনিরহাট সদর উপজেলার ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলা। মুসলিমদের ঈদ আমেজ কাটিয়ে না যেতেই শুরু হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের আরেকটি আমেজ আনন্দ উৎসব, সেটি হচ্ছে ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলা। তো আপনারা জানেন প্রতি বছরে হয়ে থাকে, তারই ধারাবাহিকতায় আগামী পাঁচ এপ্রিল শুরু হতে যাচ্ছে এই সিন্দুরমতি ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় বিশেষ আকর্ষণ যেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি সেটি হচ্ছে বিগত বছরগুলোতে কিন্তু এই মেলায় যে সরকার ছিল সে সরকারের আন্ডারে কিন্তু যেনারা এখানে দোকান দিয়ে দিত সেই দোকানের কিন্তু খাজনা প্রদান করতে হতো, কিন্তু এইবার নতুন আঙ্গিকে সম্পূর্ণ খাজনা মওকুফে এই মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা দেখছেন যে ইতিমধ্যেই কিন্তু দোকানপাট কিন্তু বসা শুরু হয়ে গেছে। দোকানপাটের যে জায়গা স্থানগুলো রয়েছে তারা কিন্তু নির্ধারণ করা অবস্থায় তারা দোকান দিয়েছেন। আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে আছি একটি খেলনা প্রয়োজনীয় যে দোকান ঘর, সেই দোকান ঘরের সামনে তারা কিন্তু দোকান ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এর ধারাবাহিকতায় কিন্তু আরও অনেক দোকানপাট হবে। এই পুকুর পাড়টি কিন্তু সম্পূর্ণ পুকুর পাড়ে কিন্তু দোকানপাট বসে ভরপুর হয়ে যাবে। তো আমরা আজকে উপস্থিত হয়েছি যে মেলার পূর্ব মুহূর্তে যে মেলার একটি প্রস্তুতি থাকে সেই প্রস্তুতি দেখবার জন্য। তো দর্শক, আপনারা দেখছেন সরাসরি পুকুর পাড় থেকে ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলার প্রস্তুতিগুলো। এই প্রস্তুতি দেখবার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন সরাসরি। পরবর্তীতে মেলার যে আয়োজন রয়েছে সে মেলার সম্ভবত দুই দিন আয়োজন রয়েছে, পাঁচ ছয়, এই ছয় দুই দিনের কার্যক্রম দেখাবো। আজকে তিন তারিখ, এই তিন তারিখ আগামী পাঁচ পাঁচই এপ্রিল শুরু হতে যাচ্ছে এই ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলাটি। তো এই তিন তারিখ আর কিন্তু মাত্র হাতে আছে একদিন। এই একদিনের ব্যবধানে কিন্তু অনেক দোকানপাট বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও বসবে, পুকুর পাড়ের যে দুধার আছে এই দুধারে কিন্তু আরও অনেক দোকানপাট বসবে। এই দোকানপাটে কিন্তু অনেক মানুষের সমাগম হয় এই ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলায়। আপনারা জানেন এই সিন্দুরমতির মেলায় অনেক মানুষের সমাগম হয়, যেহেতু উত্তরবঙ্গের দ্বিতীয় স্থানে রয়েছে এই সিন্দুরমতির মেলাটি। প্রথম অবস্থায় রয়েছে কিন্তু চিলমারির মেলাটি। চিলমারি মেলা সম্ভবত শেষ হবে আগামী শুক্রবার, তো শনিবার থেকে শুরু হবে কিন্তু এই সিন্দুরমতির মেলা। তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে এই সিন্দুরমতির সিন্দুরমতি যে পুকুরটি রয়েছে সেই পুকুরটির চতুর্দিকে। তো আপনারা দেখছেন এই পুকুরটি কিন্তু অনেক বড় একটি পুকুর। এই পুকুরের চারপাশে যে পাড়, চারটি পাড় রয়েছে, এই পাড়ের কিন্তু দুধারে এই মেলাকে অতি অপেক্ষা করে অনেক দোকানপাট বসবে এবং বসার যে প্রস্তুতিমূলক সেই প্রস্তুতিমূলক গ্রহণ করতেছে দোকানের দোকানদাররা। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দোকানদাররা এসেছে, ঢাকা থেকে, সুদূরে ঢাকা থেকে এসেছে, আবার স্থানীয় নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, গাইবান্ধা এইদিকে যে স্থানীয় অতি দূর দূরান্ত থেকে দোকানপাটের যে দোকানদাররা তারা কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছে অতি দূর দূরান্ত থেকে, ঢাকা থেকেও এসেছে। তো আমি জানাতে চাচ্ছি যে এইবারের যে এই ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলার যে খাজনা মওকুফ, এই খাজনা মওকুফ প্রসঙ্গে আপনাদেরকে কিছু বলতে চাচ্ছি। যে এই খাজনা মওকুফ প্রসঙ্গে বলতে গিয়ে বলতে হয় যে এই উত্তর জনপদের লৌহ মানব এবং রংপুর বিভাগীয় রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, এই লালমনিরহাট জেলার মামাটির সন্তান অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে কিন্তু এই ঐতিহ্যবাহী সিন্দুর মেলাটির এই প্রথম, ইতিহাসের এই প্রথম সম্পূর্ণ খাজনা মওকুফে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই পুকুর পাড়ের ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলাটি। তো দর্শক, যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা সপরিবারে সমানভাবে এই মেলাটিতে আগমন করবেন। মেলাটির যে আনন্দটি রয়েছে সেই আনন্দটিকে নিজের মনের মধ্যে গেঁথে নেওয়ার জন্য সপরিবারে এসে এই মেলাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে পুকুর পাড়ে এসে এই ঐতিহ্যবাহী সিন্দুরমতির মেলাটি উপভোগ করবেন। শেষ পর্যন্ত মেলার যে দোকানপাটগুলো রয়েছে দোকানপাট থেকে কেনাকাটাও করবেন, ভালো লাগবে, আরও সুন্দর লাগবে। এইবার যেহেতু সম্পূর্ণ খাজনা মওকুফ, সেক্ষেত্রে আমি জানাতে চাচ্ছি, আশা করি বিগত সময়ে যে দোকানদাররা যে পরিমাণ যে পরিমাণ তারা পণ্যের দাম নিত, সেক্ষেত্রে কিন্তু এবার যেহেতু খাজনা মওকুফ অবশ্যই অবশ্যই স্বল্প দামে কিন্তু আপনাদের কাছে বিক্রয় করবে তারা। তো সেক্ষেত্রে আপনারা সপরিবারে সমানভাবে এই সিন্দুরমতি পুকুর পাড়ে ঐতিহ্যবাহী সিন্দুরমতি মেলা দেখতে আসবেন। সকলকে এই ঐতিহ্যবাহী সিন্দুরমতি মেলাটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সঙ্গে থাকুন আজকের চোখ ইউটিউব চ্যানেলে।